জাল পাতা তো সহজ না, অনেক।
ভরপুর ম্যাগির ভিতরে জাল পাতা পাতি।
জীবন ভাই হাতাহাতি।
ওই জাল এখানে ফাটতে ফাটতে না পারতে আর এখানে মাছ উঠে রেখেছে।
জীবন বেশ হাতাহাতি।
আমরা করি মাতামাতি,
অনেক সুন্দর করে বানটা ভাই সাজিদার থেকে শিখেছিল।
আমরা করি মাতামাতি।
কি তা বলে কয়
যদিও ভাই এখন বর্তমানে খেয়ে বেকার হয়ে আছে, তাই জন্য উনি এভাবে হাতাহাতি করতেছে।
লাইটটা বালা করে দিতে তুই যদি আমার ঠ্যাং ভেঙে গেছিল কে রে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমাদের জীবন ভাইকে, দেখুন আমাদের ফারাদার আপু,
ও মা গো, ওইলা সাইলেন্ট কিলার, সাইলেন্ট কিলার ভাই, ভাই আমরা সাইলেন্ট কিলার।
নাম কি জানি?
নীরবে টনি, হাই হাই টনি, তুমি করছো
হ্যাঁ, ও আমাদের কুত্তা তুমি ভাই
টনি
নাকি বনি?
টনি এ টনি আবার ক্রুশের চাষাই পরে দেখলাম ফুটবল
নাম রাখে দিস নেই। লিও একটা মুভি আছে না, লিও, লিও রেখে দিবি।
হ্যাঁ,
লিও মেসি রাখলে সমস্যা কি?
সামনে এসটেস আসেনি কোনো, আবার এসটেস আসেনি।
হ্যাঁ
লিও, লিওর আগে এসটেস কোন আছে? এই আড় চাকা বদলাম তো পাদ্রি, এল্লা পাদ্রি অখদ্রি আসবে পাদ্রি লাগে। হ্যাঁ হাট তো
বুঝতি ইয়া দরকার ছিল, লাড়ি দরকার আছে।
কি লিগে
এই জুতা পারা দিছে ভাই, ইয়া করে মুজে দিয়া না পড়া বন ফুটিয়ে দিয়া জুতা।
এই ঝুরকা নিয়েছি, আদিকালের ঝুরকাটা আমার না, এটি এই নাড়ার, এই নাড় আছে তার।
না থাকতে
না দাদার পরে
কিদারে তোরে দেয়া না রে, আয় হ্যাঁ রে, আমি কইছি তার মূল লাইটটা,
আলা লা
দেখুন ভাইকে
তার মূল
লা লা কাইলা
অনেক কষ্ট করতেছে
লাইটটা ধর বেড়া, তার গন দিয়ে
সেরা
সে ভাই
দেয়া দা খালি, তারা দেয়া দা না।
কাইলা সেরা
আয় হ্যাঁ রে,
লাইভ হইতেছে নি।
তার দাঁত আইতে না, তার দাঁত দিয়ে তার কাশ তার চেহারা দেয়া দা না সা। আয় হায় হায়
এই দেখ, এটা চেহারা দেওয়া যাবে তো, চেহারা
ও মায়া মায়া গো কাইলা সেরা
না, তোরা চেহারা বেড়া ফক ফকা দেয়া লাগে।
দেখ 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 দেখ, তুই ভাই চেহারা দেওয়া যায় না।
আয় জিউরে তেলে তোর আমাদের এই
আরে এডিট করে দিস পরে।
ইট করলে কালা কালা থাকবো, কালা কালা দিত না। ভরপুর পানি। আমি
ইমোশনাল সাউন্ড টাউন্ড লাগাস না।
লুঙ্গি পরে আইছি, শেয়ার হয়েছি কাজটা
কিতার কিতার কিতার
দূর ভয় মাইলে বাক। আমরা অ্যাভেঞ্জার যাইতেছি, অ্যাভেঞ্জার।
আরে গিটারে বল
আরে এদিকে ভন নয় রে। ও আমার মা,
এখানে বন্যা হয়ে যাচ্ছে আমার মা গো।
দুই পোকা চোদা আটা আটা দোনোটাই হিজড়া, দোনোটাই লিঙ্গ ছাড়া হিজড়া আটার ভিতরে।
দুনিয়ার দেখ পাই আমার মা।
ওই হয়ে দেখি আমার মা গো।
সব সঙ্গীত শিল্পী আর আমি ভাবছি গে, আমার কাছে সব সঙ্গীত শিল্পী। মেরে দে, এটা মার, এটা মার, সেরা জীবে এই জায়গাটা সেরা। এনে একটা, এনে একটা মারা দে, এই দুইটা জায়গা প্লেস, এই দুটো জায়গা সেরা। কাশিমা জান সত্যি ক।
রে একটা জানি ম্যাচ মারিতে শট দিয়ে গোল দিলাম, লিমিনারা পরে লিমিনারে কাটায় গোল দিলাম, গেছি গোল যায়নি হয়েছে না।
গানটা আছে মোবাইল।
পানি বেশি পারে।
হ্যাঁ,
একটা গোল দেওয়ানোর পরে জানি যাই বলে ও আমার মা গো মা গো কত যাই বলে দেখি ইচ্ছা
যেদিন পানি দেয় বেশি থেকে মাছ জানা।
এবার ভিডিও করে না, এবার ভিডিও করতে পারো।
এই তোমার গান আছে নি?
আর লাইটের ক্লোজ অন বেটা,
তোমার গান আছে নি?
তার দেহা না বেটা।
না গো
হ্যাঁ ঠিক আছে, লাইটিং ম্যান সেরা, ভালো লাগছে।
আমার মা গো
দুর্গা মাতার জন্য সেরা।
আরে এটা মারবি না, এটা কোনো মারবি না।
চিন্তা করো না গো আমার মা গো,
বেশি মাছ দিলে জীব মাছ ওঠে না।
না সিলে এবারে জোর হবে না।
কি কর, আস্তে চিল্লা রে, জোরে শোনা যায়।
সিলেলে বলে জোরে শোনা যায় আমার মা গো, সিলেলে অস্তানি শোনা যায় আমার মা গো,
সিলেলে শোনা যাবো, আর আস্তে সিলেলে জোরে শোনা যাবো। বুঝছি না কাম করো,
তাহলে আমি জোরে জোরে চিল্লাই আমার মা গো।
কম জায়গা থাকছে, কম জায়গা থাকছে।
এনে মারবি জীবন সর, আমরা জীবন বেঁধে রেখেছি রে, হালাই দেন ঠেলে হালাই দেন গেমটা।
ওই ওই পরিষ্কার এই
এ নিশিরাইতে মাছ ধরতাম আইছি বেটা, রাতের কটা বাজে?
হরাই
890 বাজে বেটা।
সর, লারিস না,
লাইটিং মার, বাইরে দেখা না, বাইরে চুল্লি হয়।
সামনে তো লারিস না, সর সাইডে দিকে দেখে কুড়া কাটা উঠবে না, সর।
থাক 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 করে বাইরে দেওয়া না।
এ আমার তো বালা জোর গেছে, ওই দেন সরেন না একবারে সেটা ভাঙ্গা। এই দেন
টাকা কইছে দেখে হাত রাখি জীবন হাত রাখি,
দুনিয়া সারা করে।
তো কাকা কইছি দেখি আমার ভালো হইছে।
জীবন হাত রাখি। এটা
মুরা ফাটি দিয়ে ব্যাস খেলিছে বেটা, জুকে হয়তো আজকে জাল কি দৌড়াদৌড়ি করে। আমি তো ব্যাট খাই দাঁড়া দাঁড়িয়ে একই দাঁড়িয়ে, আমি বাইরে দাঁড়িয়ে কোনো সময় জাল টাল ফাচ্ছিও না, ফাতিও না।
আরেকটা ভিডিও লং করে সাইকেল বেরানো গেল কিনি, এই সিয়াম সাইকেল বেরানো গেল কিনি একটা ভিডিও ওরা জালটা খাইবো দেখে।
এই বেটা চলে ফাইন কি লিগে। হ্যাঁ কোনো ইয়ে ফুলেই ওইলে ওইলে স্কিপ করে এক লগে মিক্স করে এলাম।
হ্যাঁ বালা মাছ ওঠে সুন্দর দেওয়া যাবে, মিস করে লাইতে পারে।
এডিট করতাম কালে এই ভিডিও আর সাপোর্ট করতো না আর কি আমার চ্যানেলে।
বালু দিলে বালু দিলে গাছ
পরে আমরা গেছিলাম মাছ মা গো,
আমার চোখে সবকিছু ঝাপসা মনে হয়, আমার মনে সবকিছু কেন এলোমেলো লাগে দিনের শুরু থেকে।
কুত্তা জানি কইতা চিল্লাইতাছে আমার লগে।
ভাবি শুধু তোমায় নিয়ে, মনে তবু এক কঠিন যন্ত্রণা অন্তনে।
গত ইয়া কিন্তু ইয়া মাছ হচ্ছিল, বুঝলি সিয়াম, তেলাপিয়া মাছ হচ্ছিল গত ইয়া।
বালা কথা তুই মাছ
রে এটা খাইস নাকি?
না
চলো
আগে একটা খাইছে না।
উনকা। আরে ভালো কথা, এ আমাদের মেম্বারের মেয়ে আছে না, আমাদের মানিক মেম্বার।
কোন নম্বরে? হ্যাঁ
আমি মনে হয় সময় ক্লাস 5 এমন না পড়ে পড়ি এই কি ধরছে, আমি যাইতেছি রাস্তা দিয়ে, ডাক দিছে আমারে, ডাক দিয়ে সিএম নয়, আমি কিটা তুই বলে চেকে চেকে গান শুনাস? আমি কি চেকে চেকে গান আমার কিটা?
এটা আবার কোন কথা বলবি?
আমি তো বললাম তুই বলে চেকে চেকে গান শুনাস।
এটা আবার কি শোনাইলি?
আমি কি চেকে চেকে গান, আমি এসে কিন্তু নাম শুনছি না, হে আমার দিকে তুই বলে চেকে চেকে গান শুনাস।
তাই শুনে কি
পরে আমি বাড়িতে চার্জ দিয়ে দেখলাম চেকে চেকে গানটা কিটা।
হচ্ছে কি
লাইলুর ফেটা ভাই পুরাই রইতে
আম
একটা গান করছ না বেটা,
দূর অনেক
গান একটা গান
লাইভ করছ না বেটা, গানটা নুনা তো সাবস্ক্রাইবার রে।
সাবস্ক্রাইবার, এটি সব মরা সাবস্ক্রাইবার,
মনে থাকছে সব সময় ঘুমাইতে এত ওই ফেছিল আমার মোবাইল বড়।
এটি মরে রয়েছে।
না হিন্দি গান কে শোনা তাহলে বুঝবো।
হ্যাঁ কইছি আমি এনে হেতার রাখি পাইছি বড়।
একটি হিন্দি গান
আবু দাই দূর আবুধাবি 1203। দুর্গা এসব এই বাড়িতে হইতে লাগবি নি কোনো।
হেতে কি আজ
এই রেডিওটা দৌ চালাইল বড়
কে টান দে রে ভালো লাগে।
সেরা গান বেটা, কর একটা গান।
আমি হিন্দি গান একটা শুনি না, মুখস্থ থাকে না বড়া।
ওই আকাশে
বাহ, ক্লাসের ফাঁকে তোমায় দেখে প্রথম প্রেমে পড়া, তোমায় দেখে
দেখি তো প্রতি ছবি
আরে দেখা দেওয়া কি সিস্টেমে যাইতাছে, কবি কবি ইন্দা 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 যায়।
ভালো লাগা। বেগম রে দেখে রে, বেগম রে দেখে। ইয়েস, হ্যাকার কে ঢুকবো তাই। মাছ ধরা হবে ভরপুর।
আলয়ের হাত সে মর যায়,
সব এই বাড়িতে সব চালাইতেছে।
একটা ঢাং আছে বড়, আমার একটা ঢাং আছে
ইশক জুনু জব হাত সে মর
ও মুখস্থ নাকি এটা?
এটা নাক পাইছে
যায়।
ওই সাপ, ওই সাপ বেড়া, ওই ছেলে, শান্তির ছেলে,
আসলে তো
আরে হেতে দি, আরে হেতে দি,
ওই ওই আলাদা হতে
আরে কি রে হেতে কয় আমার কত ডরাইলি না রে,
শালার বুত সাপ তুই কি মানে আমি ডরাই রে, আমি ডরাই, সাপ ডরাই রে।
হেতে কয় তুই আমার কত ডরাইলি না।
তুই ডরাস না, তুই ভয় পাস।
এটা আমি আরে সাপ বেড়া কামড়াইয়া খাইলাম।
হাফ মানছে দেখলে ভাই, না হাফ মানছে দেখলে ভাই
এটা তো
আমার আমি জানা আমি চাইনিজ চ্যানেলের মালিক, চাইনিজ চ্যানেলের সাপ টাপ খায়,
তুই একটা খাইয়ে একটা ভিডিও বানিয়ে দিয়েছি যায় না,
সারছে
পুরা এরকম কেমনে তুই না লাগে বলতে পারতাম না।
খাইয়ে মনে। কারণ আমি সাপটা বেশি ধরেন দিছি, কারণ সাপ কোনো সময় উল্লাইয়ে না সহজে।
ঠিক কই হইছে এতে এই আগে থেকে দিয়ে আলাপ ইয়া নিয়ে রাখ।
উল্টে না ভালো কামে চাইছি
তো আমি না জানি এটা কি ফানা খাও।
কোন আরে হাফে আমি কই একটা একটা যে কোনো ইয়া করন ছাড়া তোর এটা জীবন ইয়া করতো না।
সাপে সহজে সামনে দিয়ে আইয়ে মাসি ধরে দেন ধরে মানে যে সময় বুঝে যে মানে কোন দিকে যাওয়ার লাইন নেই তখন যে উল্টা ইয়া করবো।
না এটা যদি আইয়ে আইয়ে বেতা টেতা ফাইলে আইয়ে যদি হাফের কি এটা বেতা টেতা দেয় তাহলে তোর রিঅ্যাকশন করবে।
আরে কোকের শোধনে তো আছে উসকি।
আরে হাফ নাই হাফ ডরাইতে করে
আট ভরপুর হাড়া হাফ নাটা সাপ।
আজি
আর দেখলে আমি না হয়তো ধরে দিলাম ভাই ফোন গাদি দিয়ে কামড় দেন। আচ্ছা ভালো তো সাপের ফুট কি আছে নিদি কোন জীব
জীব এনে জীব
তাই এনে ঢাং দিয়ে আমার ঢাং দিত নাই বেটা।
ভাই সর ডাং ডাঙ্গো রাখছো কেন?
ঢাং আছিল ওই
লাস্ট পাঁচ কবে দিয়ে নেই
এই কয়েক জায়গায় ডলার দিতে পারে। ঢাং হইতো না।
আমি ভিডিও না লাইভ করবো এটার পরে
এদিকে দেখ ভিডিও সারবি
পরে ইয়া করে
লাগে রেখে দিয়া দে বাট্টা খাইবো গা ঘুমটন দিব।
বুঝছিস না? নিশিরাতে লাইভে মাছ ধরতেছি গায়স গায়স হক বলতে সাবার কারাইত করেন সাবার কারাইত মা গো মা
এই রাইতের বেলায় আমরার লেগা কষ্ট করে আইছি ও আমরা লেগে দেখেন
দেন দুই চক্ষু মেলি দেন এই সার তুই আমার পিছে
কিরম হেড়া কিরম হেড়া বারা কষ্ট আমরা করতাছি বুঝছা দেন অন্দরে না এই পরিচয়
হক তোরা লাইটের তুই লাইটের কোথায় ফুটকি দরস কি লাগতে আমার দরকার হ্যাঁ না
কোন দিয়ে জানো
দেখার জন্য সেরা জীবন বলে রে
দিয়ে ফুটকি ধরে রস বেটা এদের ফুটকির লাগ এদের ফুটকির লাগে আমি এত জোর করে দেই না।
বলে রে
বুঝছাস না গিটার রে তুই দেখি দে আরে দেখ দেখি তো ওই দেখিস ওই ফানা খা
আমাকে জীব কই সাপ নাকি? সাপ না তো দূর গান জুটতে
পানি গানো করছি
না কথা হলে জীব তোমার যে আমি জোর করলে ক্যারি করতেছি যে মাছ না দাও অর্ধেক দেখবা জোর করে দেখে কেটেলাম রাতকে দাও একটা লইয়াম বোট নি দাও কোবা মাইয়ে খালি আলা তুল বেশি মাছ আমি জানি বেশি মাছ লাগে লুঙ্গি বিন্দে আনে ভালোই সেরি এটা কি 60 টাকা মাছ নিয়ে লাভ দিল
আত যুদ্ধ জুরকা কটা আছে সেটা কো
আর জুতো করা পরে সেখানে বুঝেছি বড়
আতে 2 4 5টা
বেশ একটা দিল না।
উপরটা নিয়ে
হ্যাঁ একটা দিল না।
সর মাসে সর দেখছে না কাম করতেছি বেটা
এটা ভালো দিতেছে রে। কি জানা রে বটাটা।
ধর মার খোল সাপু
পেপার আমার বাইক নেই রে
তোরা হইতে পারি না এর জুতা জাল খাইতে রাখবি নিয়ে নিয়ে থেকে বাইক না।
বুড়া ঘরে কটা এক্সট্রিম কিনছে, কালাটি বাড়া ব্যাস কিনা বুঝছি না, ভালো লাগে না।
দুইটা না।
একটা কিনছে লাল আর নীল কালার জন গাব দেখলাম একটা, কি বাজে লাগে দেখতে, কি কেমন রুচি লেডে কিনো
রুচি বুঝেছি তো, রুচি
কালারটা এক্সট্রিম কালারটা বাদে আমি আর একটা বাইক দেই না সামনে।
সব আর রুচি কি আর একই না?
এক্সট্রিম কালারটা বাদে আমি অন্যটা দেই না, এতটা ভালো লাগবে।
মোট তো হুন্ডা বেশি কালার বেশি সুন্দর লাগে।
আবার ওই সামুবের যে ইয়াটা আছে না, অ্যাবজেক্টটা আছে না, এটা কিন্তু করা লাগে।
এটা তুই সিলভার কালার যেটা না, এটা তুই বেশি।
সিলভারটা তো সেরা সিলভার।
সামনে বাড়িতে
এটা আবার কালারটাও আছে মোটামুটি,
এই বেড়া তো আমার কাছে
আর আছে তিনটা।
খারাপ না, ভালো লাগে।
নেই ব্লুটাও ভালো লাগে,
কালারটার মানে সিলভার কালারটা ভালো লাগে।
সাই পিছে দা, পিছে দা।
নেই ব্লুটাও ভালো লাগে।
উমা, আমি সবাই লাস্টে বেড়ে গেলাম কি রে?
কে রে?
ও
ওই আমার হালাইলি কেন রে?
আমি বাস থেকে যেয়ে তোমাকে ফেলে দিয়েছি প্রিয়, রাগ করিও না।
ইয়ারে যাবে ইয়া টিয়া দিছিস না, টিয়া দিছিস বা দিবি
না দিয়ে দিছি না। ইয়া আমি আমাদের জেবালা নিবে বলে ইয়ে আছে না, অন কইলে অনকে দিয়ে দেন, কালকে দিয়ে দিলাম, দিছি না।
ভরপুর টাকা আছে
না দিছি নিতে পারে দেন, টিয়া তো দেন বাবু, খেললাম টিয়া দেন না।
দুই হাজার মাঝে এই মোবাইল আনবি কেন?
না খেললাম, আমার কাছে খেললাম টিয়া ভাই, টিয়া দিয়ে দেন না।
আমি তো জানতাম লাগবে না।
আমার কাছে এখন নাই, আমি কি করবো প্রিয় বলো?
আর দুইটা না
আমি কি আমার ব্লাড বিক্রি করবো?
200 টাকা আমরা বাজার কমাই দিচ্ছি, আমরা 200 টাকা করে
আমরা 200 টাকা দিতে কইছি না রে মিসুরে, আমারও তো কইছে 200 টাকা।
তুই দেখবি আমি তো কাম কাজ করে
আমাকে যদি এখন পোদো মারা হয়, এখন আমার থেকে 2 টাকা বের হবে না, কারণ আমি লুঙ্গি পরে আছি, আমার পকেট নাই, টাকা নাই। লিমনকে পোদ মারলে আবার টাকা বের হতে পারে।
কানা করে নি মুখে ধরে দাঁড়িয়ে মুখে ধরে আছে।
খেতে এরকম মারলে কোনো করে ভিডিও
মিয়া তোমার গঞ্জিটা আইতাছে বুঝুনি, বিদ্যুৎ খালি তোমার গঞ্জিটা আইতাছে, তোমার রাই না। আমাকে আমি কি দেখো পরে জিকে দিকে মাছ কাটা ধরছে, আমি কেমনে কি দেখো
আরে ভিডিও যে কষ্ট কষ্ট করে একটা ভিডিও বানাইছি। আরে
বুঝলেন?
আমারে বুঝলি হেতের মতো মনে করছে মানে সোদা খান টেয়া দেন বেটা, আগে সুইচ দাম পরে টেয়া দিয়ে দেন, সমস্যা নেই।
নিশ্চয় হ্যাঁ, শান্তির ছেলে আমার গাইডলাইনে কোভিড গাইডলাইন।
আইলে আমার এটা
ও আওয়াজ ছিল এটা ভিডিও শুনি, ভিডিও একটা আওয়াজ জানি
কি সাউন্ড
ঘুম করে জানি বাংলো।
করছি।
জিংলার সাউন্ডটা এটা থাকবেই, ভিডিও কি অফ আছে, ভিডিও রানিং চলতেছে না,
পানি কে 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 লাগাই দিব।
ঝুমঝুমি ঝুমঝুমি
তুই দেখছিস তুই আসমানটা কি সুন্দর দেয়া যায়।
আরে সেরাবাঙ্গা তারা
এটার ভিতরে রাজ্যে মাছ লাগবে, বলে
কি যেমন হয় বেশি মাছ বেশি মাছ ওঠে
বলে মাছ লাগবে
না
কি রে
তুই দেখিস
কি তোর তোর আবার ফেটনি মার্কা মুখ তোর না লাগবে রে। এই যে খন্নাস কুল্লু দুনিয়া খন্নাস হলি তুই তো অলরেডি লাগিয়ে গেছে মাছ থেকে যেটি ঢুকলে,
তুই তো আমার লাগে।
বাবার বোন যদি এদিন আমরা আমি কই সামনে যদি যাই, হ্যাঁ সব দিন মিলাই এসে আছে না, এই পাত্র না, এই পাত্র অল্প কাটা হইতে না বুঝতে পেরেছো?
যেটি মাছ এই ঝুঁকে ঢুকলে লে বুঝতি। হ্যাঁ হ্যাঁ
মাছ আমি ঘুরতে পারবো মাছ কাটা কথা মনে মনে কি বলে তারপরে এই পাত্র ঘুরতে লাগা খাইতাম না, মাছ কিন্তু কি মাছ খাবো আজকে রাতের তো রয়েছে অনেক ওরা বুঝতে না রাতের কিন্তু অনেক রয়েছে মাছ কিন্তু মাছ কিন্তু অনেক অনেক মাছ কিন্তু
हम भी रहते हैं, पानी बहुत गहरा है
খুব সুন্দর করে পড়ে গেছিলাম, তুই ভিডিওটা লই নে।
ना। वीडियो হয়েছে তো I think, मुझे पता नहीं है
yeah on অন বেতান কাট দেখি বেতান দেখো না, এই বেতান দিলে বেতান এই বেতান আগে নিচের বেতরা উপরের বেতরা
কি জুরকা বেতন লাগে। আমার দিলে আমি ঠিক সে দেখবি ব্যথা দেন,
বুঝলি খাইলাম না।
নানু বেত বানাইতারে।
হ্যাঁ
আমার দিলে আমি ভরপুর ব্যথা তারি।
না আসলাম নিচের বেতরা উপরের বেতরা নেই।
এ এটা বে হয়েছে
আরে ওটা
না, ভরপুর সোজা হবে তো, নাহলে মাছ উঠবে নাকি।
আমি এটা তো সামনে করে পাত্র ঘরে গেছি সামনে আবার দেখবি
জোরকে তিনটে কষ্ট আমরা করি, তেজি আমরা মাছ না দেয় আমি এত দেখে দেখে মারি দেন কি কয়
ওকে ওকে,
ক।
কি সুন্দর লাগে দিতে পারছি।
ওই কি কয় খান কি ছেলে, আমি বলে সুন্দর হয়ে গেছি।
আমি কালার আমার চোখ দিন দিন কালা হইতাছে।
ঠিক আছে রে, সুমনি কাইটালি মারে নাকি?
কইছে রে
দিব
দেখছি রাইতের আলো, রাইতের আলো কোন রে,
দিব তোমার সুন্দর চমকরা দেখতে
রাইতের আলো তাই চোখ হয়েছে কালো।
অনেক অনেক
ইয়া জাল চাইবি কটার দিকে, ইয়া দূর সরি, ইয়া দূরকে চাইবি কটার দিকে, কটার দিকে চাইবি?
12টার দিকে
আজকে না আগে না তখন ভিতরে যাইতাম যাও
অনেকে উঠতে দেবি?
তাই না যাও
ও জালটা চাইবি। ও
জালটা টান দিয়ে যাবে।
2 কেজি মাছ উঠবো
ভরপুর মাছ
মুনে। তে কইছে যে জুরগাইতে মাছ উঠতো না একটা দিই যে বেশি পানি যে যাও যেটি উঠলে না আরে না এটা যাই না, এই অর্ধেক পথে বিয়ে হয়েছে ভর রয়েছে দিয়ে চা রে পোকা একটা ডুব দিলেছি
জখম হয়েছে নি?
খুম্বারি চিনি কো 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 কোন আহারে আহারে
আরে
কালকে সুমনে দিছে,
আই রে
আরে এই সব দি দলা দলা দিয়া যায়
কালকে সুমনে ওটা কত একটা জখম করে দিছে সুমনে।
কেডা সুমন সুমন কি কি
কবে
আরে গজালাই দিও না, আমরা পাগল জখম করে দিছে।
করছে,
জালে
কি করছে
গজালাই
কবে?
কালকে
ও ভালো হয়েছে।
একদম মানে বিয়ে।
এরকম করে লাগে না এরকম মানুষ লাগে এরকম
পোলের কাম করে।
হ্যাঁ
আরেকটা কথা বলি, সামনে যা ওইটা জালটা হাইতে রাখছি, এটা যদি গিয়ে কপি করি একবার পরে করলে আমরা এর আর কিছু করা লাগবে না, সাল ফিরে নইতাম না, মানে মাছটি যদি একবার গিয়ে খাই আমরা।
হ্যাঁ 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 সাইপ্রাস আল্লাহ
এক সময়
সাইপ্রাস একবার আমার লাইভ দেখতে রে, লাইভ দেখলে বুঝে নেবো সব টাকাটা।
হ্যাঁ
না ওয়াই কাছে।
ওই চা খাড় আসে পরে তোর ডাল কি আছে।
আসবে ভাই। ওই টাকা
আরে আমার একটা শ্বাস দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে একটা পুঁটি মাছ হলে উঠবো বেটা, একটা পুঁটি মাছ হলে উঠবো।
এটা মাত্র না হইতে গেছি না।
14 মিনিট হয়েছে মাত্র, মাত্র কইও না, সরি 18 মিনিট হয়েছে মাত্র কমিয়ে তুমি
গাছটা কত উঠছে, গাছটা কত, গাছটা কত উঠছে
খোলো। সাই একটা
এর দিদি মাছ লড়ে কি সুন্দর।
একটা বৈশা মাছ হলে উঠবো। এই লাইটটি দিকে দে বেটা, গিয়ে দেখ,
লাইট। আরে আমার মেহের
ভরপুর দেখতে হবে, মেসেজ পরে করিস।
কোন উঠবেন মাছ
ও মায়া মায়া গো,
মাত্র হইতে গেছি।
বেদুঙ্গি
এই দেখ,
ওই শিং মাছ লালটা
সিংবা না বেটা
এটা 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 সিংহ
এই সিংহের পোনা, সাই সাই সাই, আর কি রে,
আরে আরে সব দিকে শিঙেরও না রে,
ওই
সব শিং মাছ ওই ল।
এটা না পুরা ল ল ল মাটি লসে এই কচু পাতা ল, কচু পাতা নিমু ল, মাছ ল নিমু না পুরো মাছ নাই ভাগো।
এই ইয়ালাটা কচু পাতা ল, ধর একটা, এই তিনটে শিং মাছের পোনা।
এটা বলে মাছ নাই রে।
হ্যাঁ মাত্র দিচ্ছি
সাই তুই ধর, আমি একটা টাকা করে গন্যা গন্যা ফুরাইতেছি, আমার বইরা দেয় আবার ভ্যাকসিন
এর আগে যে তুই
ল
দিয়ে দেয়। এই লা
ল কেমনে ধরস মক্কর মতো দিয়ে দিবে।
এ দূরে পাতার ভিতরে, এ দূরে পাতার ভিতরে লয়
আমি এনে লইছি বেটা।
ওই
এমনি গুছা করে
ধর, আর আছে শিং মাছ।
রাইতে উঠবো সিং মাছ রে, সিং মাছ উঠবো ভাই, উঠবো রাইতে
আরে আফসোস লাগে রে দেখলে রে, তোরা এই মাছটি খায়াল আছে রাক্ষস কর রাক্ষস। এডি খাইতে পারছি ডিডি, এই এটার ভিতরে খাইতে পারছি ডিডি,
দিদি গাঙ্গের পানি উঠছে তেল লাগে পানিটা এরকম লাগে।
এই ডিডি খাইতে পারে না। আজ নোয়ার ভিতরে ফ্যাক্ট ঢুকে যাব।
মাছ
কো মাছটি কো সাই,
আর মাথা হয়ে গেছি তারপর এর থেকে বেশি দূর না।
ওই ল শিং মাছের পোনা এটি মরে যাবে তাড়াতাড়ি।
সরি সাইড
শিং মাছ বেশিক্ষণ থাকে না তো, আমি যেটা জানি শিং মাছ মনে হয় বেশিক্ষণ থাকে,
আরে না মতো না তোর কাটা করছি
আর একটা সাবান দিলাই ল সবুজ গাছটা টান দেবে
আমি জানি আর কি যেটা।
তোরা এদিন ঘুরে মাছ
আয় দে এনে দে, এদিকে দে, আমি ভিডিও করে এদিকে দে।
করে দিতাম না আমি দিতাম না ভিডিও করি আমি চাতে
না তোর বেটা দেওয়া যেত না, এ কি তোর দেওয়া যেত না।
এই শান্তির ছেলে, আরে এত কষ্ট করে আমি কিনতাম আইছি, লুঙ্গি মুঙ্গি ফিনতাম মাছ মাছ তেহন লাগিয়ে দিলাম সেরকম মাছ।
দেখো না লাগিয়া
হ্যাঁ আমি হারা, আমি এই ঘর থেকে আইলাম,
না আমরা দিলাম
এনে এটা ফেলাইবি তাহলে ঘাটলা দিয়ে হালাম বা ঘাটলা নাই ফইরের ফুরু ফমিল্লা সুদা ফইরে না তুলে দেওয়া যায়।
ও এটা দেখি তোর গাতলা নাই নিচে নামালো অতি কষ্ট হয়ে গাতলা আছে বলতে জায়গা নাই।
ও
ঘুরেন ঘুরে দেখিলে এখন বুঝতে মনে করে খুশি হয়।
মনে করলে আমি খুশি হয়ে
আল্লাহ বরকতি পানি ই এ দেখা না যা
যা।
তোরা ফইরে মাছ মাছ উঠবে ডিউ করে। আর হ্যাঁ, সাইডটা পড়ছে জিবো।
জিবু এটা অঙ্গ ভাই কত ফ্যান করছে রে।
জিবো, তোর ফুসকুনি কিন্তু সাইডটা ফালাইছি বুঝছি তুই? এ তিনটা রেখে একটা আমার দিয়ে দিস বড়।
হ্যাঁ। চারজনের চারটে।
আল্লাহ বরকত দিব। अल्लाह, सब लोग सब्सक्राइब कर देना। हमारा लाइव यहाँ पे खत्म, सॉरी, यहाँ पर खत्म होता है। बाय बाय, सलाम अलैकुम।